আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওতে বাংলাদেশের একটি সুনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কর্তৃক উৎপাদিত nidocard retard এই মেডিসিন নিয়ে কথা বলবো। দর্শক, এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে শুরু করা যাক। মেডিসিনটির জেনেরিক নেম নাইট্রোগ্লিসারিন। নাইট্রোগ্লিসারিন এই মেডিসিনটি সাধারণত বুকে ব্যথা বা হার্টের পেইন বা যাকে মেডিকেলের ভাষায় বলা হয় অ্যানজাইনা পেক্টোরিস, এই অ্যানজাইনা পেক্টোরিসকে কমাতে ব্যবহার করা হয়। তাহলে আমরা জেনে নেই যে এই অ্যানজাইনা পেক্টোরিস আসলে কি কারণে হয়। অ্যানজাইনা পেক্টোরিস বা হার্টের পেইন হয় যখন হার্টে পর্যাপ্ত পরিমাণে ব্লাড সাপ্লাই না হয়। আর আমরা জানি যে ব্লাড আমাদের সারা শরীরে নিউট্রিয়েন্টস এবং অক্সিজেন সাপ্লাই করে। তার মানে হার্টে ব্লাড সাপ্লাই কম হওয়ার অর্থ হলো হার্টে অক্সিজেন সাপ্লাই কম হওয়া। আমাদের শরীরের প্রত্যেকটা কোষের মতোই হার্টের কোষেরও কাজ করার জন্য অক্সিজেন প্রয়োজন হয়। যখন হার্টের কোষ কার্ডিওমায়োসাইটসে অক্সিজেনের ঘাটতি পড়ে তখনই হার্টে এক ধরনের পেইন হয়, যাকে অ্যানজাইনা পেক্টোরিস বলে। এখন প্রশ্ন হলো, হার্টে ব্লাড সাপ্লাই বা অক্সিজেন সাপ্লাই কমে যাওয়ার কারণ কি? হার্ট যেমন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সারা শরীরে ব্লাড সাপ্লাই করে, ঠিক তেমন করেই হার্ট নিজে কাজ করার জন্য নিজের শরীরেও ব্লাড সাপ্লাই করে থাকে। যে স্পেশাল আর্টারির মাধ্যমে হার্ট তার নিজের শরীরে ব্লাড সাপ্লাই করে থাকে তার নাম করোনারি আর্টারি। এই করোনারি আর্টারিতে দীর্ঘদিন ধরে কোলেস্টেরল জমতে থাকলে প্লাক সৃষ্টি হয়, এর ফলে রক্ত চলাচলে বাধার সৃষ্টি হয়, তখনই অ্যানজাইনা পেক্টোরিস বা হার্টের পেইন হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে হার্টে যখন অক্সিজেন সাপ্লাই কম হয় বা অক্সিজেনের ঘাটতি পড়ে তখনই হার্টের পেইন বা অ্যানজাইনা পেক্টোরিস হয়। এখন তাহলে মূল কথায় আসা যাক, নাইট্রোগ্লিসারিন এই মেডিসিনটি কিভাবে অ্যানজাইনা পেক্টোরিসে কাজ করে। নাইট্রোগ্লিসারিন এই মেডিসিনটি সাধারণত দুইভাবে কাজ করে। এক, এই মেডিসিনটি করোনারি আর্টারিকে ডাইলেশন বা প্রসারিত করে ব্লাড সাপ্লাই তথা অক্সিজেন সাপ্লাই বাড়ায়। দুই নম্বর যেভাবে নাইট্রোগ্লিসারিন মেডিসিনটি কাজ করে সেটা হলো, হার্ট কাজ করার সময় দুই ধরনের লোড হার্টের উপরে পড়ে, এক প্রিলোড এবং দুই আফটার লোড। প্রিলোড এবং আফটার লোড সম্পর্কে ভালোভাবে জানতে আমার what is preload and afterload এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। নাইট্রোগ্লিসারিন ব্লাড ভেসেলকে ডাইলেট বা প্রসারণ করার ফলে কম পরিমাণে ব্লাড হার্টে গিয়ে পৌঁছায়, ফলে হার্টের উপরে যে লোড, প্রিলোড কমে যায় এবং অ্যাওয়ার্টাকে ডাইলেট করে ব্লাড পাম্প করতে হার্ট যে বাধার সম্মুখীন হতো, যাকে বলা হয় আফটার লোড, সেটাকে কমায় দেয়, ফলে হার্টের উপর ওয়ার্কলোড কমে যায়। এর ফলে অক্সিজেন কম খরচ হয় এবং হার্টের অক্সিজেন এর চাহিদাও কমে যায়, ফলে হার্টের পেইন বা অ্যানজাইনা পেক্টোরিস কমে যায়। তাহলে সংক্ষেপে আমরা বলতে পারি যে নাইট্রোগ্লিসারিন অ্যানজাইনা পেক্টোরিসে মূলত দুইভাবে কাজ করে। এক, করোনারি আর্টারিকে ভ্যাসোডাইলেশন বা প্রসারণ করার মাধ্যমে হার্টে ব্লাড সাপ্লাই তথা অক্সিজেন সাপ্লাই বাড়ায় এবং দুই, প্রিলোড এবং আফটারলোড কমানোর মাধ্যমে হার্টের যে ওয়ার্কলোড সেটাকে কমায় দেয়। এর ফলে হার্টের অক্সিজেনের চাহিদা বা ডিমান্ড কমে যায়, অক্সিজেনের সাপ্লাই বাড়াই দেয় এবং চাহিদাও কমাই দেয়। এর ফলে কি হবে তা বুঝতেই পারছেন, হার্টে যে অক্সিজেনের ঘাটতি ছিল সেটা আর থাকবে না, এর ফলে হার্টের পেইনও কমে যাবে। দুইভাবে কাজ করে বলে এই মেডিসিনকে dual acting anti anginal drug বলা হয়। এখানে একটা কথা বলে রাখি, যে সকল মেডিসিন এই অ্যানজাইনা পেক্টোরিসে কাজ করে তাদেরকে অ্যান্টি অ্যানজাইনাল ড্রাগ বলা হয়। সো নাইট্রোগ্লিসারিন একটি অ্যান্টি অ্যানজাইনাল ড্রাগ। বাজারে এই নাইট্রোগ্লিসারিন টু পয়েন্ট সিক্স মিলিগ্রামের ট্যাবলেট ফর্মে এবং এর পাশাপাশি সাবলিঙ্গুয়াল স্প্রে, তার মানে জিহ্বার নিচে ব্যবহার করার স্প্রে আকারেও পাওয়া যায়। এই মেডিসিনটির ডোজ হলো বিডি বা দিনে দুইবার খেতে হয়, কিন্তু এই মেডিসিনটি কখন খাবেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মেডিসিনটি সাধারণত সকালে এবং দুপুরে খেতে বলা হয়, কারণ রাতের বেলায় যেহেতু পেশেন্ট রেস্ট নেয় তাই হার্টের কাজ কম করতে হয়, ফলে অক্সিজেনের ডিমান্ড কম থাকে। এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমাদের বডিকে এক নির্দিষ্ট সময় পর্যন্ত নাইট্রেট ফ্রি রাখতে হয়। সকালে এবং দুপুরে মেডিসিনটি সেবন করলে বডি নাইট্রেট ফ্রি থাকার যথেষ্ট সময় পায়। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা বা দাদা দাদি নানা নানি, এক কথায় বয়স্ক মানুষ আছে এবং যাদের হার্টের প্রবলেম আছে, তারা একটি নাইট্রোগ্লিসারিন সাবলিঙ্গুয়াল স্প্রে রেখে দিতে পারেন। যদি কখনো বুকে ব্যথা বা চাপ চাপ অনুভূত হয় তাহলে জিহ্বার নিচে দুই পাফ দিয়ে দিবেন, দেখবেন ইনশাল্লাহ বুকে ব্যথা চলে যাবে। আরেকটা কথা বলে রাখি, এই মেডিসিন কিন্তু প্রেসক্রিপশন অনলি মেডিসিন, তার মানে ডাক্তারের পরামর্শ ব্যতীত এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।